আমাদের খেলার মাঠটা নিয়ে সমস্যা, দখল করছে পাবলিক। এই জমি আমাদের, ওই জমি আমাদের। এখন নৌকাতে বালিও কাটা হচ্ছে। এখন এগুলো বন্ধ করতে হবে, আমাদের মাঠ আমাদের ফিরিয়ে দিতে হবে।
এই যে মাঠ, এই যে আলু লাগিয়েছে এই মাঠটা, ওই মাঠটা, আগে এই মাঠটা আমরা সবাই খেলাধুলা করতাম, তিনটে মিলে একটা মাঠ ছিল। ওগুলো তো ছিল সব খাসা জায়গা, ওগুলো আমাদের জন্য কোনো আবদার ছিল না। মাঠটা ধরুন শুধু আমাদের খেলার ছেলেগুলো আবদার করেছিলাম যে খেলছিলাম। তো এখন এই আমাদের রুমাইপুরের বটে, ই বলছে এখন না আমার দাদুর জমি, দাদুর জমি ওর বাপের নামে নাই, কিছু নাই, শুধু বিএলওকে টাকা খুঁজে করে মানে করা হয়েছে। আর এইখান থেকে কিছু মাটি কেটে ওইখানে ওই যে মাটি সামনে ও মাটি সব রেখে দিয়ে এরকম আলু চাষ করছে।
সামনে
শুধু জমি আমাদের এখানে আছে মোট প্রায় 13.5 বিঘে খাসের জায়গা।
কতটা জায়গা
খেলার মাঠ আছে মোটামুটি 8 বিঘে 10 বিঘে, 8.5 বিঘে।
8.5 বিঘে ছিল
এখন মাঠ বলতে বর্তমানে এই মাঠটাই পড়ে আছে।
এই মাঠটাই।
যদি খুব মানে আপনাদের সহযোগিতায় যদি আমাদের এই কাজটা উপকৃত হয়।
এই চাষাবাদ আর বালির যে ব্যবসাটা চলছে, তারা কি একই জায়গা থেকে হচ্ছে ব্যাপারটা?
হ্যাঁ, একই জায়গা দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
কারা তারা?
তারা পার্টির আমাদের রোমাইপুরের ছেলেরাই হবে পাবলিকে।
পাবলিকে তো তুলবে না, কোনো একটা ব্যক্তির নাম ব্যবসা যে করছে সেটা
হ্যাঁ, নামটা কি? নামটা কি?
বাপ্পা সেন আর অরিজিৎ সেন।
বাপ্পা সেন আর অরিজিৎ, অরিজিৎ সেন নাকি?
এরা কোনো দলের সঙ্গে যুক্ত কি বলে এরকম হচ্ছে?
না না,
না, দলের সঙ্গে যুক্ত নেই। ওরা ওই কি মেশিন লাগিয়ে বালি সাধারণ করে তুলছে করে।
নৌকা করে, নৌকা, নৌকা করে।
আচ্ছা,
এবার এমন করে মানে তলা খালি করে দিচ্ছে, জমি মাঠ সব বসে যাবে। এই জন্যই আমরা এইসবগুলো।
এই যে মানে পুলিশ প্রশাসন বা কোনো জায়গা থেকে কেউ শুনছেন আপনাদের কথা, তার পিছনে কোনো পার্টির হাত আছে বলে মনে হচ্ছে, সেটা বলছে
হ্যাঁ হ্যাঁ, পার্টির হাত নিশ্চয়ই থাকবে, এর কারণ তাছাড়া শুনবে না কেন?
হ্যাঁ, না থাকা নাই, না থাকা নাই, আছে আছে আছে।
পার্টির হাত তো আছেই নিশ্চয়ই, তাছাড়া আমাদের দাবিটা ওগুলো শুনবে না কেন?
হ্যাঁ, বাপ্পা সেন,
হ্যাঁ
আপনাদের এখানে তো পঞ্চায়েতে তো তৃণমূল আছে,
বাপ্পা সেন, বাপ্পা সেন,
হ্যাঁ
আপনাদের এখানে পঞ্চায়েতে তো তৃণমূল আছে,
হ্যাঁ, তৃণমূল আছে।
উজ্জ্বল বাপ্পা সেন।
তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, কায়েম আলী আছে, কায়েম আলী।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে, কোনো স্টেপ নিচ্ছে না। ওরা কি টাকা পয়সা দিয়ে কিভাবে অবৈধভাবে ইনকাম করে প্যাকেটে টাকা ঢুকে যাচ্ছে, চুপ।
তারা রাতে অবৈধভাবে বালি তুলছে, 70 ফুট 80 ফুট গর্ত করে, আরো বেশি হবে তো কম হবে না।
মাঝখান থেকে এই সর্বনিম্ন আদিবাসী মানুষগুলো আমরা মারা পড়ে যাচ্ছি।
তলায় একটা করে নিয়ে নিয়ে হাপালো করে দিয়েছে।
পরে জানাইছি।